ইলিশের বাড়ি চাঁদপুর। কেউ কেউ বলেন ইলিশের স্বর্গ চাঁদপুর। সারা বছর এখানে ইলিশের আনাগোনা লেগেই থাকে, কারণ চাঁদপুর জেলায় পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া নদী একসঙ্গে মিলিত হয়েছে। জোয়ারের কারণে ঢেউয়ের সঙ্গে আসে রাশি রাশি ইলিশ। আর স্বাদের দিক থেকে চাঁদপুরের ইলিশের সঙ্গে তো অন্য কিছুর তুলনায় হয় না। এখানে ইলিশ কখনো ফুরায় না, তাই ইলিশ নিয়ে চাঁদপুরবাসীর মাতামাতির কমতি নেই। ইলিশকে ঘিরে প্রায় একশো বছর আগে চাঁদপুরের ডাকাতিয়া নদীর পাড়ে গড়ে ওঠে ইলিশের বিশাল হাট, যেটি এখন চাঁদপুর মাছঘাট হিসেবে পরিচিত। এই ঘাটে ইলিশের মৌসুমে যেমন ক্রেতাদের ভিড় থাকে, অন্য সময়ও কাছাকাছি ধরনের ভিড় হয়। দেশের ক্রেতা তো থাকেই, কলকাতা থেকেও অনেকে এখানকার ইলিশ কিনতে আসেন। স্বাধীনতার আগে চাঁদপুরের মাছঘাটে পনে ইলিশ বিক্রি হতো। এক পন সমান আশিটি ইলিশ, আর এক পন ইলিশের দাম ছিল মাত্র পাঁচ টাকা। এরপর দেশ স্বাধীন হয়, পনের পরিবর্তে মনে ইলিশ বিক্রি হতে থাকে। স্বাধীনতার পর প্রতি মন ইলিশ সাতশো থেকে আটশো টাকায় কেনা বেচা হতো, আর এখন চাঁদপুর মাছঘাটে সেই ইলিশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় মনে কেনা বেচা হয়। ইলিশ নিয়ে গবেষণার জন্য চাঁদপুরে গড়ে উঠেছে মৎস্য গবেষণা ইনস্টিটিউট। আশির দশকের মাঝামাঝি সময়ে এখানে শুরু হয় ইলিশ নিয়ে গবেষণা। বর্তমানে চোদ্দ জন বিজ্ঞানী ইলিশ নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। এছাড়া দু হাজার ষোলো সালে ইলিশ গবেষণায় চাঁদপুরে সাড়ে তেত্রিশ কোটি টাকার প্রকল্প হাতে নেয় সরকার। পাঁচ বছর মেয়াদী এই প্রকল্পের কাজ চলে দু হাজার একুশ সাল পর্যন্ত। ইলিশ নিয়ে গবেষণার কারণে ইলিশের উৎপাদন বেড়েছে বেশ। চাঁদপুর জেলায় ইলিশ নিয়ে তৈরি হয়েছে বিশাল ভাস্কর্য, যা ইলিশ চত্বর নামে পরিচিত। চাঁদপুর পৌরসভার উদ্যোগে এই ইলিশ চত্বর তৈরি করা হয়েছে। দু হাজার পনেরো সালের দশই জুন চাঁদপুরের জেলা প্রশাসক হয়ে আসেন আব্দুস সবুর মণ্ডল। দায়িত্ব নেওয়ার পরই তিনি ইলিশের ব্র্যান্ডিং কার্যক্রম শুরু করেন। দু হাজার ষোলো সালে তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা প্রশাসক নির্বাচিত হন। চাঁদপুরকে ইলিশের বাড়ির স্বীকৃতি পাইয়ে দিতে আব্দুস সবুর মণ্ডলের অবদান সবচেয়ে বেশি। দেশের ত্রিশ শতাংশ ইলিশ চাঁদপুর থেকে আহরণ করা হয়। তাছাড়া ভোলা, বরিশাল, নোয়াখালী সহ অন্যান্য কয়েকটি জেলায় আহরণ করা সব ইলিশ আগে আনা হতো চাঁদপুরের বাজারে। এখান থেকেই সারা দেশে মাছ সরবরাহ করা হয়। দেশের মোট উৎপাদিত ইলিশের প্রায় অর্ধেক চাঁদপুরের বাজারগুলো থেকেই সারা দেশে পাঠানো হয়। অনেকে চাঁদপুরের রুপালি ইলিশ চিনতে ভুল করেন। মাছ কিনতে চাঁদপুরে এসে ভুল করে ভোলা, সন্দ্বীপ, হাতিয়া সহ উপকূলীয় অঞ্চলের ইলিশ নিয়ে যান। দক্ষিণাঞ্চলের ইলিশ এবং চাঁদপুরের ইলিশের ভেতর কিছু পার্থক্য রয়েছে। চাঁদপুরের ইলিশের গায়ে অনেকটা রূপালী আবরণ থাকে, এজন্যই চাঁদপুরের ইলিশকে রুপালি ইলিশ বলা হয়। এছাড়া এখানকার ইলিশের গায়ে আঠালো পদার্থ থাকে, মাছে হাত দিলেই তা হাতে লেগে যায়, আর ইলিশের রং হয় সাদা। অপরদিকে সন্দ্বীপ, হাতিয়া সহ উপকূলীয় অঞ্চলের ইলিশের রং হয় কিছুটা লালচে। এছাড়া গায়ে আঠালো কিংবা পিচ্ছিল কোনো পদার্থ থাকে না। মাছের গায়ে হাত দিলে কিছু অনুভব হয় না। মাছের মাথা থেকে লেজ পর্যন্ত রূপালী আবরণের বদলে লালচে একটি আবরণ দেখা যায়। দু হাজার চব্বিশ সালে চাঁদপুরে ইলিশের সরবরাহ বেড়েছে। প্রতিদিন শত শত মণ মাছ আসছে। ইলিশ নিয়ে চাঁদপুরবাসীর গর্বের শেষ নেই। চাঁদপুরের ইলিশ কেবল একটি খাদ্য উপাদানই নয়, এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্য। প্রতি বছর চাঁদপুরে ইলিশ উৎসব পালন করা হয়, যেখানে ইলিশের বিভিন্ন পদ রান্না করা হয় এবং স্থানীয় ও পর্যটকদের আকৃষ্ট করা হয়। ইলিশ মাছের ঐতিহ্যবাহী রান্নার পদ্ধতিগুলো বংশ পরম্পরায় চলে আসছে, যা এই মাছের স্বাদকে আরও বৃদ্ধি করে। এছাড়া চাঁদপুরের ইলিশ নিয়ে লেখা গান, কবিতা ও গল্পগুলো বাংলার সাহিত্য ও সংস্কৃতিতে বিশেষ স্থান দখল করে আছে। চাঁদপুরের ইলিশ ও ইলিশের ডিম বিদেশেও রফতানি করা হয়। ভবিষ্যতে চাঁদপুরের ইলিশ হয়তো বৈদেশিক মুদ্রা লাভের বিশাল মাধ্যম হয়ে উঠবে।